ভালো করে কাটো, তুমি তো খালি এমন ভাবে কাটো, খালি তুমি তো পারো খালি।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাবে।
হ্যাঁ, দেওয়া যায়।
যারে যা চিঠি লেখা দিলাম
দেহ না, দেহ না, দেহ খেলা নাই।
আচ্ছা, এই যে দেও না,
সোনা বন্ধুর নামে রে, যারে যা চিঠি,
এই লো।
যারে যা চিঠি লেখা দিলাম সোনা বন্ধুর নামে।
এই যে আমিও দিলাম। এই
কি রে, সব দিল হইল
কি বাড়ি মারলি তুই?
আরে খেল দে রে।
এই যে দিলাম, এই যে, এই যে দিলাম।
পাও। এবার কাটা বাজে রে।
এই
ওয়ান চিং পন।
ওয়ান থিং পম মারো। হ্যাঁ,
এই যে না, এই যে
বেদের মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়েছে, আসি
আসি আসি বলে জোসনা ফাঁকি দিয়েছে। এই যে দে। আরে বেটা ফোন পরে ধর।
দোস্ত ফোন আছে তোমার, দোস্ত ফোন আছে।
হ্যালো, আমি তো যে রুমে আছি, কেন কি সমস্যা? আরে বলছি বলছি, আরে শোন, এখন একটু ঝামেলা আছে, আমার কথাটা শোন একটু প্লিজ। আমি এই সমস্ত ছেড়ে দিছি, এখন আমি এগুলোর মধ্যে নাই। তুই আমি দোস্ত পারতাম না, মাফ করে না না না, আমি পারতাম না দোস্ত, না না তুই আমার,
আরে কি আমার কো?
না না না, তুই আমার ক্ষমা করে দে, এগুলা।
দে। এই লো, কেডা ফোন দিছে?
ও ফোনটা যে দিল, ও
আরে বেটা পরে কাট দিয়া লই, কেডা ফোন দিছে আগে এটা কো।
ফোন দিছে ওই যে আমার সাথে একটা পেয়ারে আছে না, ওই সুন্দরীটা, ওই যে
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চিকন চিকন সিলিম বডি, ওইটা ফোন দিছে।
হ্যাঁ হ্যাঁ, পরে
ওইটা ফোন এখন মানে এই যে একটু চাই আর কি। এখন তোদের খোঁজ আছে কিছু?
ও
ফোন তো তোমার কাছে দিব, তুমি তো খাও, তুমি নিয়ে ঘোরো, আমার কাছে দেয়
হ্যাঁ,
আরে ওর
না।
ওরা আঙ্গার তো দেয় না,
নাকি খুব নেশা লাগছে,
নেশা করছে, নেশা করছে।
নেশা লাগছে।
বান্ধবী মানুষ।
যাও গা, হ্যাঁ তোমার বাড়ি যাও গা।
আচ্ছা দেখ, যদি অলিমা দেয় তাহলে ব্যবস্থা করতেছি।
হ্যাঁ, আমার ক্লোজ ফ্রেন্ড না বান্ধবী, এই সমস্ত কথা।
আরে দূর চললে পরে হ্যাঁ না
এই তাহলে আমার বাড়িটা দিবি তো
ব্যাকেল
রাখ
তুই আমি, এই যে, এই যে
ব্যবস্থা।
রাখ রাখ
তুই আমি, আমরা তিনজনে, তিনজনে আমরা।
হ্যাঁ আমরা তিনজন, আর কেউ নাই।
রাখ, আমি
থো খেলা বন্ধ, থো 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 খেলা, থো থো।
আরে
কথা কথা কেউ কথা। হ্যালো, হ্যাঁ জান, তুমি এখন কোথায়?
আরে নো প্রবলেম, নো চিন্তা, ডো ফুর্তি। হ্যাঁ অবশ্যই তুই আইসা পড়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে আমাদের মেসটা আছে, যে মেসে থাকি, ব্যাচেলার মেস, ওইটা তাই আইসা পড়। ফোন দিস, আমি তার নিয়ে। আচ্ছা ওকে।
আইতাছে।
দোস্ত রে দোস্ত, চিমা মাছ থেকে হলুদ কাপ্পা কাপ্পা।
খেলা টোলা বন্ধ করো,
আচ্ছা ঠিক আছে ভাই, বহুদিন পরে খান।
খেলা বন্ধ করো, আমি ব্যবস্থা করতেছি ওটি, তুমি বাইরে গিয়ে খালি দেখো আয় কিনা, আর আমি দেখবা।
আজকে। আচ্ছা হাই দোস্ত, কেমন আছিস? এখানে বস।
বল দোস্ত।
বয় না এখানে।
ওয়াও,
ওরা সবাই আমার বন্ধু দোস্ত। পরিচয় করে
হ্যাঁ।
আমি মিলন।
সারা দুষ্টামি গেল ধরে।
দর দে আমগা।
হ্যাঁ দোস্ত, খবর কি এখন বল?
আরে খবর টবর করার সময় নেই, তারটা দাও, রেডি হইছি?
এই যে সব রেডি আছে।
মাঝখানে তো শুনলাম তুই নাকি ছেড়ে দিলি সবকিছু,
কই কই দাও দাও। আরে রাখো তো এটি, এখন চাইছি দাও,
আচ্ছা এই যে
তাহলে এত নেশা
লাগবে।
সব, এই যে
উঠলো।
হ্যাঁ।
সব রেডি, এই যে সব রেডি।
দোস্ত জ্বালা দে।
এই এই
হ্যাঁ দোস্ত ভালো করে দিস.
হ্যাঁ, তুইও খাবি নাকি?
আরে দেশ না গে বন্ধু রে, ও খায় যদি থাকে তাহলে আমি খামু না। রে
বন্ধ
ধরছে ধরছে, লাগছে লাগছে।
আমার
আরে দে, আরে দে।
হ্যাঁ দে দে দে, আর দে দোস্তের মালে লাল করে দে।
খাওয়াইছি।
দোস্ত স্বর্গ দেখতে পাইতেছিস?
গন্ধ কে এটি?
চুপ থাক, তুই বুঝতো না এগুলা।
দোস্ত ও খাইতেছে, ঘুমাইছে, আমারই ঘুম গেছে।
এটা হইছে
টান দোস্ত টান, আরে সুখ টান দে, সুখ টান।
আস্তে
রে জগৎ কি উজালা হয়েছে?
ভালো লাগতেছে তাই না? ভালো লাগার
গন্ধ।
আরে না, এই মনে হয় নেশা ঠিক মতন ধরছে, এই নেশা মনে লাগছে ঠিক মতন। আর সাইজ করবি।
হ্যাঁ
হ্যাঁ দোস্ত আরেকটা
মানে চোখ বন্ধ বন্ধ ভাব খুলবেন না, কারণ এরকম আস্তে আস্তে চোখ বন্ধ হতে হতে সাইরা সাইড মিটিং
দোস্ত আমি শোয়াই এদিকে আসো দোস্ত, এখানে শুয়ে পড়ো আরে না, রে ও দোস্ত, আরে ওঠ, সেই যে নেশা করলে তোর তো ঘুম আইসা পড়ছে, তোর বাসায় যাওয়া দরকার। চল তোর পৌঁছে দিয়ে আসি, চল।